নতুন করে চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাটে আবারও যুক্ত হতে যাচ্ছে এমভি বারআউলিয়া জাহাজ এবং কর্ণফুলী এক্সপ্রেস। কিছুদিন আগেও এই চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাটে এই দুটি জাহাজ যুক্ত ছিল। সময়ের পরিবর্তনে এই দুটি জাহাজকে সেন্ট মার্টিনে ট্রান্সফার করা হয়। তারপরে এখন আবার সময়ের পরিবর্তনে দুই হাজার পঁচিশ সালে এসে নতুন করে মার্চ মাসের বিশ তারিখে আবারও চালু হতে যাচ্ছে এই দুটি জাহাজ। আগামীকালকেই মার্চ মাসের বিশ তারিখ, আগামীকাল থেকেই চরফ্যাশন বেতুয়া সেন্ট মার্টিন রুটে এই দুটি জাহাজ চালু করা হচ্ছে। চরফ্যাশন থেকে সকাল আটটা বাজে একটি জাহাজ ছাড়বে, সেন্ট মার্টিন থেকেও সকাল আটটা বাজে একটি জাহাজ ছাড়বে। আশা রাখা যায় এই দুটি জাহাজ চরফ্যাশন রুটে যদি যুক্ত হয় তাহলে ভোলার মানুষের দুর্ভোগ কমে যাবে। এই লঞ্চ দুটির ভায়াঘাট হলো চরফ্যাশন, লালমোহন, মঙ্গল শিকদার, হাতিয়া, মনপুরা, ঢালচর, সেন্ট মার্টিন। উভয় দিক থেকেও যে লঞ্চটি ছেড়ে আসবে তারও ভায়াঘাট এই কয়টাই। আশা রাখা যায় এই বছরে চরফ্যাশনবাসীর জন্য এটা একটা উপহার। তো চরফ্যাশনবাসীর আগেও কিন্তু এই জাহাজগুলা ছিল, এখন নতুন করে যেহেতু যুক্ত হচ্ছে চরফ্যাশনবাসী খুব সহজেই সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবে। ভোলা চরফ্যাশনের মানুষ অপেক্ষায় আছে কবে থেকে এই দুটি জাহাজ যুক্ত হবে। তাদের অপেক্ষার অবসর ঘটিয়ে আগামী বিশে মার্চ থেকে এই দুটি জাহাজ যুক্ত হতে যাচ্ছে চরফ্যাশন সেন্ট মার্টিন রুটে। Yasir Rahman, Life T V, Saint Martin.